এই ওয়ার্ল্ডের রিয়েল কারেন্সি হচ্ছে সম্পর্ক। আপনি যত বেশি অন্যের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে পারবেন, ততই আপনার পথ সহজ হতে থাকবে, হোক সেটি কোনো বিজনেসে, বন্ধুত্বের সম্পর্কে বা অন্য কোনো সম্পর্কে। এটি সত্য যে কিছু মানুষ রয়েছে যাদের কন্ট্যাক্টে যে মানুষই আসুক না কেন, সে সেই মানুষগুলোকে তার প্রতি মুগ্ধ করে ফেলতে পারে। এটি তাদের একটি জন্মগত প্রতিভা। আপনি চাইলে এই স্কিলটি আপনার মধ্যেও আয়ত্ত করে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে অ্যাট্রাকশনের বেলায় হিউম্যান সাইকোলজি কিভাবে কাজ করে। ছেলে হিসেবে আমরা ভাবি যে অ্যাট্রাকশনের 90 ভাগই ডিপেন্ড করে লুকসের ওপর, কিন্তু এটি ভুল। আপনার লুকস অথবা অ্যাপিয়ারেন্স কাজ করে 20 থেকে 30%। ইনফ্যাক্ট আপনি একজন মানুষকে আপনার প্রতি কতটুকু মুগ্ধ করতে পারছেন সেটি ডিপেন্ড করে আপনি তার মাইন্ডকে কতটুকু স্যাটিসফাই করতে পারছেন তার উপর। যদি আপনি কোনো মেয়েকে আপনার প্রতি আকৃষ্ট করতে চান অথবা অন্য কোনো মানুষকে, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে বেশিরভাগ মানুষ অন্য আরেকজনের প্রতি আকৃষ্ট হয় তার প্যাশন, পার্সোনালিটি এবং তার কনফিডেন্সের উপর ভিত্তি করে। মানুষ হিসেবে আমরা ওই বিষয়টির প্রতি আকৃষ্ট হই যেটি আমাদের মাইন্ড এবং সেন্সকে স্যাটিসফাই করে। এজন্য দেখবেন যারা আমাদেরকে হাসায় আমরা অটোমেটিক্যালি তাদেরকে পছন্দ করা শুরু করি, কারণ তখন আমাদের মাইন্ড এবং সেন্স দুইটাই স্যাটিসফাই হয়। একজন মানুষ আপনাকে লাইক করবে কি করবে না এই বিষয়টি সম্পূর্ণ তাদের মাইন্ডের মধ্যে কাজ করে। তো আপনি যদি তার মাইন্ডকে ক্যাচ করে ফেলতে পারেন তাহলে 90 ভাগ ব্যাটেলই আপনার আয়ত্ত চলে আসবে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি কিভাবে অন্য একজনের মাইন্ডকে আপনার দিকে অ্যাট্রাক্ট করতে পারবেন? দেখুন, প্রত্যেকটি মানুষের মাইন্ড হচ্ছে একটি লকারের মতো, যেখানে তাদের ইচ্ছা এবং চিন্তাভাবনাগুলো জমা থাকে। এক এক মানুষ এক এক রকম হলেও আমাদের সবারই মৌলিক ইচ্ছাগুলো কিন্তু একই রকমই। সাইকোলজিক্যালি মানুষেরা রেসপেক্ট, পাওয়ার, কন্ট্রোল এবং অন্যের কাছে অ্যাকসেপ্টেন্স এইসবের আশা করে। এগুলোর মধ্যে ভালোবাসা এবং ইম্পর্টেন্স পাওয়ার ইচ্ছেটা মানুষের মধ্যে বেশি কাজ করে। আমরা চাই অন্যরা আমাদেরকে ভালোবাসুক, ইম্পর্টেন্স দিক। তাহলে এখন অন্য মানুষকে আপনার প্রতি মুগ্ধ করার জন্য আপনাকে তার মাইন্ড এবং সেন্স এই দুটিকে আগে স্যাটিসফাই করতে হবে। এখানে অন্য মানুষের মাইন্ড স্যাটিসফাই হবে আপনার পার্সোনালিটির মাধ্যমে, আর তাদের সেন্স স্যাটিসফাই হবে আপনার ভয়েস, অ্যাপিয়ারেন্স এবং আপনার জামা কাপড়ের মাধ্যমে। তাহলে এখন প্রশ্ন আসে, পার্সোনালিটি কি? সহজ ভাষায় পার্সোনালিটি হলো আপনার চিন্তা ভাবনাকে বডি ল্যাঙ্গুয়েজ এবং শব্দের মাধ্যমে এক্সপ্রেস করা। প্রথমে বডি ল্যাঙ্গুয়েজের দিকে তাকাই। এফেক্টিভলি মানুষদেরকে আপনার প্রতি মুগ্ধ করার জন্য আপনাকে ওপেন বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করতে হবে। যেমন ১, যখন আপনি কারোর সাথে মিট করবেন তখন রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। ২, আপনার মাথাকে কিছুটা তার দিকে ঝুঁকিয়ে রাখবেন। ৩, আপনার চেহারার মধ্যে একটি হাসি খুশি ভাব রাখবেন। ৪, আপনার টর্সো মানে বুক থেকে পেটের অংশ পর্যন্ত তার দিকে ওপেন করে রাখবেন। ৫, আপনার হাত পা ক্রস পজিশনে রাখবেন না অথবা কোনো একটি অবজেক্টকে এমনভাবে ধরে রাখবেন না যাতে সেটি আপনার আর তার মাঝখানে চলে আসে। বিশেষ করে মেয়েদের বেলায় আপনি এই বিষয়টি খেয়াল রাখবেন। ৬, আপনার দু হাত পকেটে ঢুকিয়ে বা লুকিয়ে রাখবেন না, কারণ মানুষের সামনে আপনার হাত ভিজিবল থাকলে তাদের আপনাকে ট্রাস্ট করার চান্স আরও বেড়ে যাবে।
এখন হচ্ছে শব্দ। মুখ থেকে বের হওয়া শব্দের মাধ্যমে অন্যকে মুগ্ধ করার জন্য কি করবেন সেটার আগে জানতে হবে কি করবেন না। অন্যের সাথে কথা বলার সময় খুব বেশি ফ্ল্যাটারি শব্দ ব্যবহার করবেন না। মানে কোনো মেয়ের সাথে ইন্টারাক্ট হলে সে অনেক সুন্দর, কিউট, ব্লা ব্লা এসব সমানে বলতে থাকবেন না। যদি আপনি নিজের পুরুষালী ভাব মেনটেন করতে পারেন তাহলে আমি মনে করি যে মেয়েটা যে সুন্দর এটি তাকে আগ বাড়িয়ে বলার দরকার নেই। আর পরবর্তীতে বললেও সর্বোচ্চ একবারই ঠিক আছে। আপনি যদি সঠিক সময় সঠিক শব্দটি ব্যবহার করতে পারেন তাহলে অন্যরা আপনার প্রতি অনেক মুগ্ধ হবে। কোনো কিছু ছাড়াই অন্যের চোখে সবথেকে দ্রুততম উপায়ে একজন মনোমুগ্ধকর মানুষ হওয়ার উপায় হচ্ছে তারা যে বিষয়ে ইন্টারেস্ট রাখে, তাদের এক্সপিরিয়েন্স এবং অ্যাচিভমেন্টস এগুলোতে নিজে থেকেই মুগ্ধ হওয়া, বিশেষ করে যখন তারা এইসব বিষয়ে আপনার সাথে কথা বলবে। বেশিরভাগ মানুষেরাই অটোমেটিক এটি বুঝে ফেলে যে তারা যা বলছে আপনি তাদের সেই কথাতেই ইন্টারেস্ট রাখছেন কিনা। এটি এমন একটি বিষয় যেটি আমাদেরকে অনেক ভালো ফিল করায়। আমরা চাই অন্যরা আমাদের কথাকে গ্রাহ্য করুক, কারণ এই বিষয়টি আমাদেরকে ইম্পর্টেন্ট ফিল করায়। বেসিক হিউম্যান সাইকোলজিতে আমরা মানুষেরা নিজেকে ইম্পর্টেন্ট ফিল করতে চাই। আমরা চাই অন্যরা আমাদেরকে ইম্পর্টেন্ট মনে করুক। কারোর সাথে যদি আপনি কথা চালিয়ে যেতে চান এবং আপনি চান যে উল্টো পাশের জন আপনার সাথেও কথা বলতেই থাকুক, তাহলে দুটি পাওয়ারফুল শব্দ আপনার ফেভারে ইউজ করবেন। তা হলো কেন এবং কিভাবে। আপনার কথার মধ্যে কেন এবং কিভাবে এই ভাইবসটি অবশ্যই রাখবেন। আমরা যদি এখন আবার বডি ল্যাঙ্গুয়েজে ব্যাক করি, তাহলে কথা বলার সময় অন্যকে আপনার প্রতি মুগ্ধ করার ক্ষেত্রে আপনার মুখের হাসি একটি গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে কাজ করবে। কারণ আমাদের ব্রেনে মিরর নিউরনস নামে এক ধরনের ব্রেন সেলস আছে। যখন কেউ আমাদের দিকে তাকিয়ে হাসি দেয় তখন এই নিউরনসগুলো অ্যাক্টিভেট হয়, যার কারণে উল্টো পাশের মানুষের মতো একই ইমোশন আমাদের মধ্যেও কাজ করে। আপনি দেখবেন যখন আপনার কোনো বন্ধু আপনার দিকে তাকিয়ে হেসে ওঠে তখন আপনিও হেসে ওঠেন, অথবা আপনার মধ্যেও হাস্যোজ্জ্বল একটা ভাব চলে আসে। একটি পাওয়ারফুল হাসি অনেক বড় একটি ইম্প্যাক্ট ফেলতে পারে। আপনি দেখবেন যখন কেউ আমাদের সাথে ফোনে কথা বলার সময় হেসে ওঠে তখন আমরা তাকে না দেখেই সেটি বুঝে ফেলতে পারি, কারণ এই হাসির কারণে তার ভয়েসে চেঞ্জ চলে আসে। এখন আসে টাচ করার বিষয়। টাচ একজন মানুষের আচরণের উপর প্রভাব বিস্তার করতে পারে। আপনি যদি ব্যক্তি বিশেষে সঠিক উপায়ে টাচ করেন তাহলে এটি আপনাকে অন্যের চোখে আরও ফ্রেন্ডলি এবং আকর্ষণীয় করে তুলবে। যেমন ধরুন, আপনি যদি আপনার বন্ধুর সাথে কথা বলতে বলতে তার পিঠে হাত দেন তাহলে সে আপনাকে আরও বেশি রিলায়েবল ভাবা শুরু করবে। এইবার আপনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের দিকে যাই। আপনি যদি চান অন্যরা আপনার প্রতি মুগ্ধ হোক, তাহলে আপনার সবসময় ওয়েল ড্রেস আপ করে থাকা উচিত। যা ইচ্ছে তাই পরেই ঘর থেকে বের হয়ে যাবেন না। মেকশিওর করুন আপনার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যতটা সম্ভব চার্মিং করার। আপনি আপনার masculinity বা পুরুষালী ভাব বজায় রেখেই আপনার মধ্যে চার্মিং অ্যাপিয়ারেন্স আনার চেষ্টা করবেন। আপনার সাথে যায় এরকম কারেক্ট ফিটিংস পোশাক পরিধান করুন। সেই সাথে সস্তায় অনেক জামা কাপড় কেনার চাইতেও প্রয়োজনে একটু বেশি দাম দিয়ে ভালো কোম্পানির কম জামা কিনে পরিধান করুন।
এতক্ষণ আমি বেসিক বিষয়গুলো বললাম, এবার আমরা জানবো সাইকোলজিক্যাল ট্রিক্সগুলোর ব্যাপারে। আগে যেমনটা বলেছিলাম, মানুষদের অনেকগুলো ইচ্ছের মধ্যে অন্যতম একটি প্রধান ইচ্ছে হচ্ছে ইম্পর্ট্যান্ট ফিল করা। তাদের এই চাওয়াটাকে স্যাটিসফাই করার জন্য একটি সহজ রাস্তা রয়েছে যাতে আপনার প্রতি তারা মুগ্ধ হয়। এই সাইকোলজিক্যাল ট্রিক্সটি হলো প্রশ্ন জিজ্ঞেস করা। আর প্রশ্ন জিজ্ঞেস করাতে অবশ্যই আপনাকে ভালো হতে হবে। একজন মনোমুগ্ধকর মানুষ আপনার সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা চালিয়ে যেতে পারবে, হয়তোবা এই বিষয়ে আপনার কোনো খেয়ালও থাকবে না। এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার জন্য সব মিলিয়ে আপনাকে যা করতে হবে তা হলো তাদেরকে প্রশ্ন করা এবং মাঝে মধ্যে আপনার সাথে মিল রয়েছে এইরকম আপনার ব্যাপারেও কিছু বলা, তাদের কথার সাথে মিল রেখে। এতে উল্টো পাশের জন বুঝবে যে আপনার সাথে তারও মিল রয়েছে এবং সে অটোমেটিক্যালি আপনাকে লাইক করা শুরু করবে। কারণ আমরা মানুষেরা আমাদের মতোই চিন্তাভাবনা করে এরকম মানুষদের প্রতি আকৃষ্ট হই। সাইকোলজিক্যাল ট্রিক্সের আরেকটি অংশ হলো নাম। একজন মানুষের নাম তার কাছে অনেক ইম্পর্টেন্ট, ইভেন আপনার কাছেও। আপনি দেখবেন কেউ যদি আপনার নাম ব্যঙ্গাত্মকভাবে উচ্চারণ করে তখন কিন্তু আপনার খুব একটা ভালো লাগে না। ডেল কার্নেগি বলেন, একজন মানুষের কাছে সবথেকে মিষ্টি শব্দ হচ্ছে তার নিজের নাম। যদি আপনি কারো নাম মনে রাখতে পারেন এবং পরবর্তীতে যতবারই তার সাথে দেখা হয় তখন প্রথম অবস্থায় তাকে তার নাম ধরে কল করেন, তাহলে সে আপনার প্রতি মুগ্ধ হবে এবং অটোমেটিক্যালি আপনাকে লাইক করা শুরু করবে তার সাবকনসিয়াস জায়গা থেকে। এতক্ষণ আমি যা কিছুই বলেছি এই সব কিছুতেই অন্য মানুষেরা এবং মেয়েরা আপনার প্রতি মুগ্ধ হবে এবং তারা অটোমেটিক্যালি আপনাকে লাইক করা শুরু করবে, কারণ এই বিষয়গুলো একজন মানুষের মাইন্ড এবং সেন্সকে স্যাটিসফাই করে। অনেক বড় বড় মার্কেটাররা এইভাবেই আপনার মাইন্ড এবং সেন্সকে স্যাটিসফাই করে, যাতে করে তারা তাদের প্রোডাক্ট অথবা সার্ভিস আপনার কাছে সেল করতে পারে এবং একটা সময় আপনি তাদের সার্ভিস এবং প্রোডাক্টের উপর নির্ভর করার শক্তি পান। একইভাবে এই টেকনিকগুলো আপনি অন্যদের সাথে অ্যাপ্লাই করলে, হোক সেটি কোনো মেয়ে বা অন্য কারো সাথে, তাহলে দেখা যাবে তারাও আপনার প্রতি মুগ্ধ হবে এবং আপনাকে অটোমেটিক্যালি লাইক করা শুরু করবে। ওয়েল, যদি আপনি কোনো মানুষের কাছে আপনার ভ্যালু বাড়াতে চান তাহলে এই ভিডিওটি দেখে নিন। আর কোনো মেয়েরা কি সত্যি একজন ছেলের টাকার প্রতি আকৃষ্ট হয়, নাকি এর পেছনে অন্য কোনো রিজন রয়েছে? যদি জানতে চান তাহলে এই ভিডিওটি দেখে নিন। আজকের জন্য এতটুকুই। You guys are awesome.